নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে ৬ জনের মৃত্যু হয়েছে। আমি আমার লাইফে এরকম ট্রেনে কাটা পড়ে একসঙ্গে ৬ জনের মৃত্যু দেখিনি। মানে ট্রেন আসতেছে, ট্রেনে কাটা পড়তেছে বা মোবাইল ফোনে কথা বলতে বলতে আচমকা ট্রেন লাইন পার হওয়ার সময় ট্রেন এসে গিয়েছে, এরকম বাংলাদেশে হরহামেশাই হয়, একজন মৃত্যুবরণ করে। কিন্তু একদম ৬ জনের একসঙ্গে মৃত্যু, এটা আমি কখনো দেখিনি। এবং এই মৃত্যুগুলো আজকে রাতেই হয়েছে। তো আজকে রাতেই যদি এই মৃত্যু হয় তাহলে কিন্তু এই লাশ পচার কথা না। আমি আপনাদেরকে একটা ছবি দেখাই, আপনারা দেখবেন। এই যে দেখুন, ছবিতে লাশের চেহারা অবশ্যই নাই, লাশগুলো সামনে আছে, কিন্তু পাবলিককে দেখেন নাকে আঙ্গুল দিয়ে রেখেছে, মানে এত গন্ধ। তাহলে এই নাকে আঙ্গুল দেওয়া লাগবে কেন? যদি এই লাশগুলো আপনার কিছুক্ষণ আগেই কাটা পড়ে থাকে তাহলে তো আপনার এগুলো এতে গন্ধ ছড়ানোর কথা নয়। আর যদি এই লাশগুলো অনেক আগেই কাটা পড়ে থাকে, যে 2-3 দিন আগে কাটা পড়ছে, তাহলে তো আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের দেশ তো ঘনবসতিপূর্ণ দেশ, রেল লাইনের উপরে লাশ, এগুলো তো এই 2-3 দিন আপনার ওই মানুষ না দেখার কথা নয়। তার মানে ডালা মেকোচ কালাহে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ৬টা লাশ কেউ কি আগেই মারলো, মেরে এখানে ফেলে রাখলো? এগুলা কিন্তু তদন্ত হওয়া প্রয়োজন। আমি একটু পড়ে শোনাই, সেটা হচ্ছে যে নরসিংদী রায়পুরায় পৃথক ট্রেনে কাটা পড়ে, পৃথকভাবে ট্রেনে কাটা পড়ে। কারণ পৃথকভাবে বুঝলো কেমনি, রেল লাইন তো একটাই। ৬ জনের মৃত্যু হয়েছে সোমবার ভোর 5:30টার দিকে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী মেল ট্রেনে কাটা পড়ে ৫ জনের মৃত্যু হয়। এছাড়া দুপুর 11:45টার দিকে কাল্লি এক্সপ্রেসে ট্রেনে কাটা পড়ে আরো একজন সহ মোট ৬ জনের মৃত্যু হয়। রায়পুরা উপজেলার মেন্দিকান্দার রেলগেট এলাকায় ২ কিলোমিটারও দূরে পলাশতলী ইউনিয়নের খাকচর কমলপুর এলাকায় ঘটনা ঘটে। খবর পেয়ে rail police, PBI police, CID police, Raipura ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে মৃত্যুর কারণ অনুসন্ধানের কাজ করেন। একসাথে এত মানুষের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উৎসুক জনতা ঘটনাস্থলে ভিড় জমায় এবং ট্রেনে কাটা পড়ে নিহত ৬ জনের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে। দুপুর 11:45টার দিকে মেথিকান্দা রেলগেট এলাকায় ঢাকা থেকে সিলেটগামী কালনী এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে মারা যাওয়া ওই ব্যক্তির নাম পরিমল সূত্রধর। তিনি শিবপুরের যশোর এলাকার সুরেন্দ্র সূত্রধরের ছেলে। নিহতের ছেলে বিপুল সূত্রধর বলেন যে রুগী দেখার জন্য সকালে রায়পুরা স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন আমার বাবা। সেখান থেকে তিনি কিভাবে মেথিকান্দা স্টেশন এলাকায় আসেন তা আমি বুঝতে পারতেছি না। এদিকে সকালে ট্রেনে কাটা পড়ে নিহত ৫ ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। লাশের পরিচয় শনাক্ত করতে মরদেহের ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করেছে police bureau of investigation PBI। নিহত সকলেই পুরুষ, তাদের বয়স আনুমানিক ১৫ থেকে ২৫ বছরের মধ্যে বলে জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। সবগুলো মরদেহ কাছাকাছি হওয়ায় মৃত্যুর কারণ নিয়ে জনমনে রহস্য সৃষ্টি হয়েছে। আমি ওই কথাই বলি, রেলওয়ে সূত্রে জানা যায় যে সকাল 8:30টার দিকে রায়পুরা উপজেলার মেথিকান্দা রেলগেট এলাকায় পলাশতলী ইউনিয়নের কমলপুরে রেল লাইনের পাশে ছিন্ন ভিন্ন ৫টি মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরে স্থানীয়রা পুলিশকে খবর দেয় এবং রেল পুলিশ, পিবিআই এবং জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে নিহতের মরদেহ উদ্ধারের কাজ শুরু করেন। একই সাথে মৃত্যুর কারণ অনুসন্ধানে তদন্ত কাজও শুরু করেন। তবে ঠিক কী কারণে এই ঘটনা ঘটেছে তা নিশ্চিত করে বলতে পারেনি রেলওয়ে এবং পুলিশ কর্তৃপক্ষ। স্থানীয় লোকজন পুলিশের রেল কর্তৃপক্ষের সঙ্গে লোকজনের আলোচনা মানে কথা বলেও ৫ জনের মৃত্যুর কারণ জানা যায়নি। এবং সর্বশেষ স্টেশনে থাকা সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করা হয়। ভোরে চট্টগ্রাম থেকে আসা ঢাকাগামী মেইল ট্রেনটি মেথিকান্দা স্টেশন অতিক্রম করার সময় সিসিটিভির ফুটেজে দেখা যায় যে ট্রেনের ছাদে কয়েকজন যাত্রী ছিল। তবে এই ট্রেনের ছাদে বসা সেই যাত্রীগুলোই এই যাত্রী কিনা সেটা নিশ্চিত হতে পারেনি রেলওয়ে কর্তৃপক্ষ। অপর একটি সূত্র জানায় যে নরসিংদী রায়পুরে একটি টেটা যুদ্ধ প্রবণ এলাকা, ওই যে টেটা আছে না, টেটা দিয়া মারে, ওই যে ইয়া থাকে, ওই যে ধারালো টেটা দিয়া, ওই যে মানুষ মাছ টাছ ধরে, ওই টেটা যুদ্ধ প্রবণ এলাকা। কিছুদিন পর পরই এই অঞ্চলে চরাঞ্চলে ভয়ঙ্কর টেটা যুদ্ধ সহ সংঘর্ষ হয়। এইসব ঘটনাকে কেন্দ্র করে কোনো পক্ষ নিহতদের হত্যার পর লাশ রেললাইনে ফেলে গেছে কিনা সেটিও খতিয়ে দেখছে পুলিশ। অপরদিকে ট্রেনের ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে কিনা সেটিও তদন্ত করা হচ্ছে। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শহীদুল্লাহ সাংবাদিকদেরকে বলেন যে আমরা ঘটনাস্থলে এসে ছড়িয়ে ছিটিয়ে থাকা শরীরগুলো একত্র করেছি। এরপরই পরিচয় শনাক্তের জন্য নরসিংদীর পিবিআই সদস্যদের খবর জানিয়েছি। বেলা 11:30টায় তারা ঘটনাস্থলে এসে লাশ শনাক্তের প্রক্রিয়া শুরু করে। মেথিকান্দা স্টেশনের স্টেশন মাস্টার আশরাফ আলী বলেন যে তারা ট্রেনের ছাদ থেকে পিছলে পড়ে কাটা পড়েছেন নাকি রেল লাইনে বসে থাকা অবস্থায় কাটা পড়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তবে নিহত ব্যক্তিরা স্থানীয় কেউ নন বলে জানা যায়। লাশ উদ্ধারের আগে ওই রেল লাইন দিয়ে আরো ৩টি ট্রেন চলাচল করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন রেলওয়ের ঢাকা জেলার পুলিশ সুপার আনোয়ার হোসেন। এই সময় তিনি বলেন যে নিহত ব্যক্তিদের লাশের পরিচয় শনাক্তের চেষ্টা চালাচ্ছে পিবিআই। তাদের ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা হয়েছে এবং লাশের সুরতহাল করা হয়েছে। সকল প্রক্রিয়া শেষে ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে। তবে ঠিক কিভাবে এই ৫ জন ট্রেনে কাটা পড়লেন বা মারা গেছেন তা তদন্ত করে এর কারণ অনুসন্ধান চলছে এবং নিহতের ছবি দেখে লাশ শনাক্ত করতে পারলে রেলওয়ে বিভাগের সাথে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন কর্মকর্তা। এদিকে ৫ জন নিহতের খবরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এই বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা। এবং দর্শক, একটু আগের খবর, সেটা হচ্ছে যে আসলে এই লাশগুলো মানে কিভাবে কাটা পড়লো, কোত্থেকে আসলো, আসলেই কি কাটা পড়ে মারা গেছে নাকি কেউ মারার পরে লাশগুলো এখানে ফেলে রেখেছে, এগুলোর কিছুরই তদন্ত কিন্তু পুলিশ করে নাই। একটু আগের খবর, পুলিশ ওই লাশগুলো ওই রেল লাইনে যেখানে কাটা পড়েছে তার পাশে ওই ঝোপ জঙ্গল আছে না, ওই ঝোপ জঙ্গলের মধ্যে ওই লাশগুলোকে কবর দিয়ে দিয়েছে। কবর দেওয়ার আগে ওই যে মুখে লালা টালা কিছু সংগ্রহ করেছে, কিন্তু এগুলো আর কিছুই করে নাই। এখন এই লাশগুলো যদি এরকম মানে কারণ হিসেবে বলেছে যে এই লাশগুলো থেকে খুব দুর্গন্ধ আসতেছে, এই দুর্গন্ধওয়ালা লাশগুলো থানায় নেওয়া সম্ভব না। ভালো কথা, এখন লাশ যদি দুর্গন্ধওয়ালা হয়, রাত্রে যদি একটা লাশ কাটা পড়ে, সকাল হতে হতেই এত দুর্গন্ধ যে কাছে যাওয়া যায় না, তাই না? তো এর ভিতর অনেক ডালা মেকুচ কালা হয়। এখন যেহেতু এরা গরিব মানুষ এবং এদের পরিচয় পাওয়া যায় না, আত্মীয় স্বজনও কেউ নাই, হয়তো আত্মীয় স্বজন তো অবশ্যই আছে, কেউ হয়তো কোনো জানে না আর কি। তো এইগুলো এই কারণে আসলে এই লাশগুলোর কিছুই করলো না, ওই পাশের যে ঝোপ জঙ্গলা আছে ট্রেন লাইনের পাশে, ওখানে লাশগুলো পুঁতে রাখলো। এটাই হচ্ছে গিয়ে অবস্থা, বাংলাদেশের অবস্থা খুবই দুঃখজনক যে 6টা লাশ কাটা পড়লো ট্রেনে একসঙ্গে, একেবারে 6 জনই ভুল করলো। আর তাছাড়া ট্রেনের ছাদে বসলেও তো ওই লাশ, মানে ট্রেন থেকে পড়ে গেলেও কি ওই লাশ কাটা পড়ে, ট্রেনের ছাদ থেকে হয় ডাইনে পড়বে নাহলে বামে পড়বে, আর সামনে তো পড়ার কোনো উপায় নেই, কারণ ট্রেন যখন ওদিকে চলে তখন যদি কিছুর সঙ্গে ট্রেনে একটু ঝাঁকিও খায় তাহলে লোকটা তো পিছন দিকে পড়ার কথা। মানে আমি আমার লাইফে এগুলো শুনি নাই। এবং এই বেশিরভাগই কিন্তু কাটা পড়ে রেল লাইনের উপরে বসে থাকলে, ওই রেল লাইনের বসে থাকে, তারপর ট্রেন হঠাৎ করে এসে পড়ে। যদি রেল লাইনের উপরে বসে থাকে এবং ট্রেন এসে পড়ে, সেটা তো এই 6 জন লোকের তো একসঙ্গে ভুল হওয়ার কথা না। জানি না দর্শক, যাই হোক, এখন এই হচ্ছে অবস্থা বাংলাদেশে মতো দেশ, কি বলবো, এরকম অনেক অনেক খুনের ঘটনাই ঘটে, কিন্তু পরিশেষে এগুলোকে ওই যেই মানে ট্রেন লাইনে পড়ে মারা গেছে বলে আমরা দেখি যে ট্রেন লাইনে ফেলে রাখে, এটাও একটা সেই ধরনের ঘটনা বলেই আমার কাছে মনে হচ্ছে। ধন্যবাদ।